হাই, আপনার ভাইয়ের পছন্দের আমরা মাখাচ্ছি। আর এদিকে দুপুরে কি রান্না করব সেটা চিন্তায় মাথা যায় যায়। তারপরে চিন্তা হলো যে ইলিশ মাছ দিয়ে কচু দিয়ে আর বেগুন দিয়ে ঝোল রান্না করব, আজকে দুপুরে খাওয়া বিন্দাস হবে। আমি কিন্তু ইলিশ মাছের ঝোলটা এভাবে রান্না করি, ভাজা ইলিশ আমার একদমই পছন্দ না। তারপরে রান্না করার পর আমরা কোথায় চলে গেলাম, আজকের ভিডিওটা এই নিয়ে থাকবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি জানি সবাই কাশবন, শাপলা ফুল, শাপলা চত্বর, শাপলা বিল ঘোরাঘুরির পর মাথা নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু আমি এখনো পর্যন্ত কোনো বিলই ঘুরতে পারলাম না, কাশবনও নিয়ে গেলাম না। তো এই নিয়ে আপনার ভাইয়ের সাথে একটু লেগেছিলাম, লেগেও লাভ নাই, যখন যাওয়ার তখন সে নিয়েই যাবে। তো এই জন্য একটু আমরা টামড়া খাওয়াই যদি কিছু করতে পারি বা বলতে পারি, ওর পছন্দের ফল। আর ও একটু এরকম ধরনের ফল খেতে বেশি পছন্দ করে, মানে বাংলাদেশি টাইপের। তো আমরা নিয়ে এসেছি, আপনাদের ভাইয়া পেকেই যাচ্ছিল একদম। তো এই জন্য পাকাগুলো খেতে কিন্তু খুবই মজা লাগে। তো পাকা আমড়াগুলো একটু এভাবে মেখে দিচ্ছিলাম, মানে মিষ্টিটা একটু বেশি মনে হয়। তো সরিষার তেল, মানে শুকনা মরিচের গুঁড়া আর একদম লবণ দিয়ে মাখাই দিছি। এটাই মনে হচ্ছে যে এত মজা লাগছে, মানে কি করব, মানে আমড়ার প্রেমে পড়ে যাচ্ছি খেতে খেতে। খেতে খেতে চিন্তা করছি কি রান্না করব। এই যে চলে আলাম ইলিশ নিয়ে। তো ছোট ইলিশই নিয়েছি, আর ছোট ইলিশের একটু টেস্টটাই আমার কাছে ভালো লাগে। কারণ কি মানে আপনি বড় ইলিশ খেয়ে দেখেছি 1 কেজি 1.5 কেজি ওজনের, এত পরিমাণ স্বাদ লাগে না, কারণ ডিমওয়ালা ইলিশের কোনো টেস্ট। এদিকে মাছটা ভিজাই নিলাম, আর কচুগুলো কাটাকাটি করব। কচু নিয়ে এসেছিলাম, কচু দিয়ে ঝোল আমার বরই খেতে পছন্দ করে, আর বরের মনের মতো করে যদি নাই রান্না করতে পারি তাহলে আবার কেমন সংসারে মেয়ে বলেন। তো এই জন্য তার মনের মতো করে রান্না করব। এদিকে ইলিশটা আগে মাছের আঁশটা পরিষ্কার করে নিচ্ছিলাম। আর ইলিশের দামটা এখনো পর্যন্ত কমে নাই, ঠিক একই অবস্থায় আছে। তো এই জন্য ছোট ইলিশ দিয়ে রান্না চালিয়ে যাচ্ছি। বড় ইলিশও আছে, দেখি ছোট ইলিশটার কাছে আমার কাছে বেশি মজা লাগে, ওই জন্য। এদিকে বোতল পরিষ্কার করার জন্য লেবু কেটে দিচ্ছিলাম, মানে সারাটা দিন কাজ নিয়ে ব্যস্ত থাকি। আপনাদের আপুর শুধু ভিডিও দেখেন, ঢং দেখেন, টিকটকে এই করি ওই করি বা ভিডিও বানাই। অরিজিনাল কথা কি জানেন, আমার কাজকর্ম করেই সবকিছু করতে হয়। এদিকে মাছ কাটাকাটি করছিলাম, এদিকে সবজি কাটা অলরেডি শেষ। আর আমি সবসময় বটিতে কাটাই বেশি পছন্দ করি, ছুরি মুড়ি সব আছে। ছুরি আসলে ঢং দেখানোর জন্য ভিডিওর সামনে একটু ঢং টং করি, আমি যা করি তার সত্য কথা বলে দিই, ঠিক আছে। তো এদিকে মাছটা আমি ঝোল করে নিচ্ছিলাম, মাছটা একটু জাল করে নিচ্ছিলাম। এরকম করে জাল করে কিন্তু ইলিশ মাছের তরকারি খেতে আমার খুব ভালো লাগে, মানে ইলিশ মাছের ঝোল দিয়ে আমি তরকারিটা রান্না করে নিব। হ্যাঁ, তো এদিকে কচু আর বেগুনটা ঢেলে দিচ্ছিলাম, মানে কষাইতেছিলাম কারেন্টের চুলাতে। আর কারেন্টে এত পরিমাণ জ্বালা ছিল, মানে কি বলবো। আর আমি বললাম না ঝোল দিয়ে তরকারিটা কষাই নিব, দেখবেন আরো বেশি মজা লাগবে। হ্যাঁ, এদিকে রান্নাও হয়ে যাচ্ছে, এদিকে আরো কাজকর্ম করছি, কিন্তু ভিডিও করার সময় পাচ্ছি না। মানে কি বলবো, মানে পাক্কা গৃহিণী, পাক্কা রাঁধুনি এবং আপনাদের আপু একজন কন্টেন্ট ক্রিয়েটার, মানে সব দিকে নজর রাখে কিন্তু কাজ করতে হয়, কারণ সংসার সামলানোর পরে কিন্তু আমার নিজের কাজ করতে হয়। অনেকেই দেখলাম যে লাইভে আসার পর আপনি কি খেয়ে দিয়ে কাজ নাই, আপনি এটা করেন ওই লাইভ কেন করেন। আরে ভাই, এই জিনিসটা আপনারা বোঝেন না। আপনার যেরকম কেরিয়ার আছে, অন্য কাজ করা মানে সময় আছে, চাকরি করেন অন্যের আন্ডারে বা কোম্পানি দোকান যেটাই বলেন না কেন, এটাও আমার এক ধরনের কাজ। এই জন্য বলছি ফালতু পেঁচাল পারবেন না।
তো বিকালে খেয়ে দেয়ে আমরা একটু বের হয়েছিলাম গাড়ি নিয়ে, গাড়ির একটু কাজ ছিল, কাজ মানে একটু ঘুরতেই বের হয়েছিলাম। তো ঘোরাফেরা করে একটু গান শুনতেছিলাম শাহরুখ খানের, আর এদিকে আরেকটা শাহরুখ খানের ছবি তুলছিলাম। হ্যাঁ, তো আজকের ভিডিওটা আমার মনে হয় এই পর্যন্তই রাখবো ইনশাল্লাহ। সবাই ভিডিওতে সাপোর্ট করবেন এবং কমেন্ট করে যাবেন, ভালো লাগে। হ্যাঁ, একটা হলো কমেন্ট করে যাবেন। আর আমি ভিডিও লাস্টে একটা কথা বলি যে সবাই সবাইরে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, আর সন্ধ্যা লাগলে চা খাবেন, ঠিক আছে? মানে কি, ছোট ইউজারদের বেশি বেশি ভালোবাসা দিবেন, বেশি বেশি ভালোবাসা পাবেন। তো এই জন্য বলছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ওকে, টাটা, বাই বাই।